আসসালামু আলাইকুম গাইস, আমরা সকলেই সব জায়গায় কমেন্ট করতে আসি যে আরসি নিয়ে গিয়ে অন্য একটা দল FFWS এ গেলে ভালো হতো। আমরা আজকের এই ব্যাপারটা সম্পূর্ণ জানবো যে আরসি কি FFWS এ না গিয়ে অন্য একটা দল গেলে ভালো হতো, না আরসি গেছে দেখে ভালো হতো। আজকের ভিডিওটা তা নিয়ে আমরা সম্পূর্ণ আলোচনা করব। তার আগে তোমরা যারা টুর্নামেন্টের হাইলাইটের ভিডিও পছন্দ করো, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আমাদের চ্যানেলে টুর্নামেন্টের হাইলাইটের ভিডিও ছাড়া হয়। ফার্স্টেই আমরা চলে যাব চার ম্যাচ শেষে মোট কাদের কত পয়েন্ট ছিল। ফার্স্টেই দেখতে পাই স্ক্রিনের উপর যে চার ম্যাচ শেষে আর এফ এক্সদের চৌষট্টি পয়েন্ট ছিল, আর এস কেদের তেপ্পান্ন, ফ্যাংদের তেপ্পান্ন, টপ ওয়ানদের একান্ন, আর জেবিদেরও একান্ন, আর টিজিদের হইলো দুই মিনিটে ভুইয়ের সঙ্গে পঞ্চাশ পয়েন্ট। আর আরসিরা এই সময় ছিল বিয়াল্লিশ পয়েন্টের সঙ্গে একবারে টেবিলের সাত নাম্বারে, একবারে বলতে গেলে নিচের দিকে। আরসিরা এখান থেকে কামব্যাক করে তোমরা এবার স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ যে আর এস কেরা একশো তিয়াত্তর পয়েন্টের সঙ্গে রয়েছে, চ্যাম্পিয়ন হয়েছে। আর আরসিরা নিরানব্বই পয়েন্টের সঙ্গে রানার্স আপ মানে দুই নম্বর হয়ে ইন্দোনেশিয়ার জন্য কোয়ালিফাই করছে। এখানে তোমরা এখন বলতে পারো যে চার ম্যাচের মধ্যে আরসিরা কত সুন্দর একটা কামব্যাক করে এই মানে ই করছে। তার মানে তোমরা বুঝতে পারো যে আরসিরা নিজেদের ই যোগ্যতা দেখিয়ে এখানে এই FFWS এর জন্য কোয়ালিফাই করছে। এখানে তোমাদের কোনো কিছু বলারই ই নেই যে আরসি FFWS এর জন্য ভালো একটা দল, কারণ আরসিরা এত বড় একটা কামব্যাক করছে যেখানে দেখো টিজিরা একান্ন পঞ্চাশ পয়েন্ট ছিল, এখানে পঁচানব্বই পয়েন্টে গেছে। আর এফ এক্সটা কোথায় চৌষট্টি জায়গাও পঁচানব্বই, আর টপ ওয়ানরাও কোথায় একান্ন পয়েন্ট, তারাও পঁচানব্বই। এখানে আরসিরা একবারে কত পয়েন্ট, চল্লিশ পঁয়তাল্লিশ পয়েন্টের উপরে কালেক্ট করিয়া এখানে চলে গিয়ে আসছে, পঁয়তাল্লিশ কি পঞ্চাশ পয়েন্টের এখান কালেক্ট করিয়া। তোমরা এখানে বুঝতে পারো যে আরসি একটা খুব ভালো দল। তোমরা এই আরসিদের মনোবল না ভেঙে আরসিদের উৎসাহ দাও যাতে তারা FFWS এর মঞ্চে যে ভালো কিছু করে বাংলাদেশে ফিরতে পারে। আর আমার যারা তোমরা এখনো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে নাই, সাবস্ক্রাইব করে রাখো।